মাজলুম ফিলিস্তিনিদের পক্ষে সবচেয়ে বড় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশের শিক্ষার্থীরা। বাংলাদেশ ছাত্রলীগের আয়োজনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে শুরু হওয়া এই বিক্ষোভ মিছিলে যোগ দেন হাজার হাজার শিক্ষার্থী। বাদ যাননি বাংলাদেশে অধ্যয়নরত ফিলিস্তিনি শিক্ষার্থীরাও। ফ্রি প্যালেস্টাইন স্লোগানে মধুর ক্যান্টিন থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিল ভিসি চত্বর, ফুলার রোড ও শহীদ মিনার ঘুরে রাজু ভাস্কর্যের সামনে এসে শেষ হয়। মিছিল শেষে সমাবেশে বক্তব্য রাখেন ছাত্রলীগের নেতৃবৃন্দ ও বাংলাদেশে অধ্যয়নরত ফিলিস্তিনি শিক্ষার্থীরা। এ সময় ফিলিস্তিনি শিক্ষার্থীরা বাংলাদেশের সরকার ও সাধারণ মানুষ ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করায় সকলকে ধন্যবাদ জানান।
I want to say thank you for the people of Bangladesh first and foremost, and for the government of Bangladesh and its Prime Minister Sheikh Hasina.
সমাবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত বলেন, ফিলিস্তিনিদের পক্ষে পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষার্থীরা আন্দোলন করছে তাদের সাথে সংহতি জানাতে আমাদের আজকের এই প্রতিবাদ।
আমাদের এই প্রতিবাদী মুভমেন্ট চালাচ্ছি, আমার ঠিক জানা নাই ততক্ষণে ফিলিস্তিনিতে কতজন শিশু মারা গিয়েছে, কতজন মানুষকে হত্যা করা হয়েছে। শান্তির কথা বলে যারা বোম মারে তাদের এবার চোখে আঙুল দিয়ে দেখানো দরকার। মার্কিন যুক্তরাষ্ট্র একটা নতুন নীতি শিখিয়েছে আমাদেরকে, কিভাবে একটি সৎ আদর্শবান আন্দোলনকে ধ্বংস করা হয়, কিভাবে যারা ন্যায়ের পক্ষে কথা বলে, সত্যের পথে কথা বলে, তাদেরকে পুলিশি নির্যাতনের শিকার করতে হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির সোহান বলেন, বাংলাদেশ ছাত্রলীগের দীর্ঘদিনের সংগ্রামের ইতিহাস রয়েছে। সে সংগ্রাম মানবতা ও মুক্তির পক্ষে। তাই আমরা শুধু বাংলাদেশের জন্য আন্দোলন করি না, আমাদের সংগ্রাম সারা পৃথিবীর শোষিত মানুষের পক্ষে।
সেই সংগ্রাম মানবতার পক্ষে, সেই সংগ্রাম গণহত্যার বিপক্ষে, সেই সন্ধান মুক্তির পক্ষে। শুধুমাত্র বাংলাদেশের মানুষের জন্য আমরা আন্দোলন করি না, আমরা জাতির পিতার আদর্শ থেকে শিক্ষা নিয়ে সারা পৃথিবী শোষিত মানুষের পক্ষে যখনই কথা বলার সুযোগ হয়, যখনই তাদের পাশে দাঁড়ানোর সুযোগ হয়, আমরা বাংলাদেশ ছাত্রলীগের নেতা কর্মীরা তাদের পাশে আমরা দাঁড়াই।
সমাবেশে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন বলেন, যারা গণতন্ত্রের মোড়ল, যারা গণতন্ত্রের কথা বলে এবং যারা গণতন্ত্রের টেন্ডার নিয়েছে সারা জীবনের জন্য, আজ তাদের মুখোশ উন্মোচন হয়ে গেছে।
যারা গণতন্ত্রের মোড়ল, যারা বাক স্বাধীনতার সার্টিফিকেট দেয়, যারা বলে দেয় যে কোন দেশটি গণতান্ত্রিক, কোন দেশটি অগণতান্ত্রিক, যারা বলে কোন দেশে কম গণতন্ত্র, কোন দেশে বেশি গণতন্ত্র, যারা গণতন্ত্রের টেন্ডার নিয়েছে সারা জীবনের জন্য, যারা সব সময় ফ্রিডম অফ এক্সপ্রেশনের কথা বলে, যারা একাডেমিক ফ্রিডমের কথা বলে, যারা রাইট টু প্রটেস্টের কথা বলে, যারা পিসফুল অ্যাসেম্বলির কথা বলে, আমরা দেখেছি তাদের মুখোশ কিভাবে উন্মোচিত হয়ে গেছে।
পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষার্থীরা ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করছে তাদের পক্ষে সংহতি জানিয়ে আনুষ্ঠানিক সংহতিপত্র পাঠ করে ছাত্রলীগ সভাপতি।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি। পৃথিবীর যেখানে অশান্তি থাকবে, যুদ্ধ থাকবে, সহিংসতা থাকবে, আগ্রাসন থাকবে, মানবতা বিরোধী অপরাধ থাকবে, সেখানেই শান্তি বাঁচানোর জন্য বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা নৈতিকভাবে, ন্যায়সঙ্গতভাবে ন্যায়কে চূড়ান্তভাবে পরাজিত না করা পর্যন্ত বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা লড়াই সংগ্রাম করে যাবে।
মূলত গত সতেরো এপ্রিল যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে ফিলিস্তিনিদের পক্ষে ও ইসরায়েলের বিরুদ্ধে শুরু হওয়া এই আন্দোলন ছড়িয়ে পড়ে পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। যুক্তরাষ্ট্রের চল্লিশটি বিশ্ববিদ্যালয় ও যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স, কানাডা, অস্ট্রেলিয়া সহ পৃথিবীব্যাপী ইসরায়েল বিরোধী আন্দোলনে যুক্ত হচ্ছেন সাধারণ মানুষ ও শিক্ষার্থীরা। আব্দুল্লাহ নোমান, আমার সংবাদ, ঢাকা।